সোনালী তন্তু এবার প্রচুর আগে পাট চাষিদের জন্য আগমনী গান হয়ে কিন্তু ধরা দিয়েছে। কারণ কেন বলছি, এই মুহূর্তে এক মিল এক গ্রাম পাট তন্তু ব্যবহারের ক্ষেত্রে বিশেষ করে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করা হচ্ছে এই প্রকল্পকে সামনে রেখে। ভারতের বস্ত্রশিল্পের রপ্তানিতে ৪,০০০ কোটি টাকা ছাড়াতে পারে। ২০৩০-এর মধ্যে পাটের তন্তুর ব্যবহার বাড়াবে বলে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো, কি বা বললেন কেন্দ্রীয় মন্ত্রী?
দেখো, কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং পশ্চিমবঙ্গ সফরে গিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলাতে জেলাতে পাট কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তবে পাট চাষিরা এবার যে ন্যায্য দাম পাবে এবং সে কথা তিনি যেমন জানিয়েছেন, তিনি পাট চাষিদের আরো বেশি করে পাট চাষ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। এই জন্য কেন্দ্রীয় যে পাট গবেষণাগারের যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে তিনি যেটা জানিয়েছেন যে 2030-এর মধ্যে সমস্ত ধরনের যে জামা কাপড় বা টেক্সটাইল যে শিল্প, সেই টেক্সটাইল শিল্পে আরো বেশি করে পাটের তন্তু ব্যবহার বাড়াতে চায় কেন্দ্র। 2030 সালের মধ্যেই পাটের তন্তু যা ব্যবহার হচ্ছে তার 5 গুণ করার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রীয় সরকার। তাই আগামী দিনে পাট চাষ করলে কৃষকরা যে লাভবান হবেন, প্রায় দুদিন ধরে রাজ্য সফরে কিন্তু সেটাই ঠারে ঠরে বুঝিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। এছাড়াও তিনি জানিয়েছেন যে 1 মিল 1 গ্রাম, অর্থাৎ যারা পাট চাষি প্রত্যেক গ্রামেই যাতে পাট আগামী দিনে কেনা যায়, পাট বিক্রি করতে বা পাটের যে পাট বিক্রি করতে তাদের যাতে দূর দূরান্তে না আসতে হয়, তার জন্য কেন্দ্রীয় সরকার 1 মিল 1 গ্রাম প্রকল্প হাতে নিচ্ছে বলেও জানিয়েছেন গিরিরাজ সিংহ। এছাড়াও তোমার হচ্ছে যে শুল্ক বোমাতে যে তোমার হচ্ছে ভারতের বস্ত্র শিল্পে যে ক্ষতি হয়েছে বিশেষ করে আমেরিকাতে, সেটাও আগামী দিনে থাকবে না এবং 2030 সালের মধ্যেই প্রায় 4000 কোটি টাকা রপ্তানি শুধুমাত্র এই তোমার হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রিতেই হবে। তাই গার্মেন্ট ইন্ডাস্ট্রিকে যাতে গ্রোথ হয় এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রি যাতে ভারতবর্ষ যাতে বিদেশের মাটিতে দাপিয়ে বেড়াতে পারে, তার জন্য তোমার হচ্ছে পাট, বাঁশ এই ধরনের চাষের উপর কিন্তু আরো জোর দিতে চাইছে। সেই সঙ্গে 1 মিল 1 গ্রাম নীতিকে কেন্দ্র করে এগোতে চাইছে বলে জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ পুজোর আগে পাট চাষিদের জন্য বিশেষ খবর এই মুহূর্তে দেওয়া হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রকল্প অগ্রাধিকারের ভিত্তিতে সে অর্থে অক্ষুণ্ণ থাকবে কিনা। পাটের তন্তু ব্যবহার বাড়াতে যদিও এখন এক মিল এক গ্রাম এই প্রকল্পকে বিশেষ জোর দেওয়া হচ্ছে, বিশেষ করে ভারতে বস্ত্র শিল্পের রপ্তানিতে ৪,০০০ কোটি টাকা ছাড়ানোর একটা আশাবাদী কেন্দ্রীয় মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।